হরিনাম যে নিবি পারে যাবি, হরিনাম যে নিবি পারে যাবি, মিটবে মনের জ্বালা গো জ্বালা গো জ্বালা। আমি কৃষ্ণ নামের ফিরিবালা, আমি হরি নামের ফিরিবালা, আমি কৃষ্ণ নামের ফিরিবালা, আমি হরি নামের ফিরিবালা। হরি নাম যে নিবি পারে যাবি, হরি নাম যে নিবি পারে যাবি, মিটবে মনের জ্বালা গো জ্বালা গো জ্বালা। আমি কৃষ্ণ নামের ফিরিবালা, আমি হরি নামের ফিরিবালা, আমি কৃষ্ণ নামের ফিরিবালা, আমি হরি নামের ফিরিবালা। দিদি গো, দুঃখের কথা আর কি বলবো, কুম্ভ স্বামীটা গেলে মরে আমার কি আর ভালো লাগে? না না, যার স্বামী নেই তার কুলের কেউ নেই, কিন্তু আমার মনের ইচ্ছে হচ্ছে আমি কীর্তন গান শুনবো। আমাদের পড়ার ছেলেদের বলি, দেখ ভাই, প্রতি বছর এই পূজার সময় কোথায় হলদিয়াতে বড় বড় বক্স আনতেছি, এবার তোরা কীর্তন কর না রে। বলে দেখো বৌদি, তুমি চাঁদা দাও দেবে, না দাও না দেবে। আর আমাদের হালদার পাড়ার ছেলেরা কোথায় প্রদীপ পাল আনতেছে, কোথায় চশম ঠাকুর আনতেছে, মন প্রাণ কেড়ে নিতে আসতেছে। কিন্তু আমার মনের ইচ্ছে হচ্ছে ওই হালদার পাড়ায় চশম ঠাকুরের কীর্তন গান শুনতে যাব। আমি কৃষ্ণ নামের ফিরিবালা, আমি হরি নামের ফিরিবালা, আমি কৃষ্ণ নামের ফিরিবালা, আমি হরি নামের ফিরিবালা।
গৌর প্রেমানন্দ একবার হরি হরি বলো। আমি চাষ করিলাম হাল করিলাম মই দিলাম না, আমি চাষ করিলাম হাল করিলাম মই দিলাম না। আমি করি করি মনে করি করতে গেলে দমে কুলোই না, আমি করি করি মনে করি করতে গেলে দমে কুলোই না। আমি চাষ করিলাম হাল করিলাম মই দিলাম না, আমি চাষ করিলাম হাল করিলাম মই দিলাম না, আমি চাষ করিলাম হাল করিলাম মই দিলাম না।
এই চাপ, এই এই শালা, এই তোদের কি ক্ষতি করেছি রে? ও বাবা আবার ডাকতেছে, ডাকিনি ডাকিনি, চুপ কর। এ তোদের কি ক্ষতি করেছি রে? এ তোরা পিছনে কুকুর লিয়ে দিচ্ছি, সকাল হবে মাইরি তোদের বিস্কুট কিনে দেবো, তোরা ডাকিনি, চুপ কর। নাম শুনেছি চোষম ঠাকুর, বাবা বাড়িতে আছে কি দেখবো, যদি থাকে ভাড়া করে নে তবে যাব।
টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না, টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না, টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না।
এ বাবা, কি মনে করে চশমের বাড়ি?
তা তোমার ভাড়া করতে হয়েছি।
আমার ভাড়া করতে এসেছি।
হ্যাঁ, কেন মশারির চক থেকে হয়েছি?
কোথা থেকে এসেছি বাবা? না না, বিভিন্ন চকের নাম শুনেছি, মশারির চকে তো কোনো নাম শুনিনি। তা যাই হোক বাবা, তোর এই অবস্থা কি ব্যাপার?
কেন আমার বউ মরে গেছে।
বউ মরে গেছে বলে গলায় কাঁচা হাফ প্যান্ট, এটা কি ধরনের স্টাইল?
হ্যাঁ, এটা New style.
যা, নিউ স্টাইল। বাহ, তা বলছিলাম চশমের রেটপত্র শুনে আইছি তো।
কারণ বাবা মা মরলে গলায় কাঁচা নেয়, ধুতি পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আমার বউ মরে গেছে, গলায় কাঁচা নিচে হাফ প্যান্ট পরেছি।
বাহ, তোর বুদ্ধি ভালো রে। বলছিলাম চশমের রেটপত্র শুনে আইছি,
বাবা অসহায় মানুষ, একটু কমসম করে নিও মাইরি বাবা।
তা আমি তো অসহায়দের জন্য বসে আছি। তুই আর কত দিবি? দু লাখ টাকা দিস।
দু লাখ
সোনা দানা গয়না গাটি একদিন তোর হবে মাটি, এক টুকরো কাপড় ও তো অঙ্গে দেবে না, টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না, টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না। না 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 না।
ফের তোরা ডাকিস, আদম ডাকবি না, হাতে হেলো বাড়ি আছে। ঠিক বস, চুপ চুপ, পিছনে কুকুর লেগেছে।
এ বাবা, তোর কি হয়েছে কি? হ্যাঁ, বাড়ির ভিতরে কুকুর কোথা থেকে আইবে রে? ও, তোর ওটা শোনার ভুল রে বাবা, এটা আমি সুর গাইতেছি, এটা গুতো গুতি সুর।
ওটা কিসের বাবা? বাবার জন্মের নাম শুনিনি।
এ বাবা, তুই খাট ভাঙা সুর নাম শুনেছি?
না না না,
প্রভাতী সুর কিচ্ছু শুনিনি। তা তুই কি সুরের নাম শুনেছি?
কোন সুরের নাম শুনিনি।
যাই হোক, তা তোর ডেটটা কবে?
চৈত্রের চল্লিশ।
না না দাদা, আঠাশে মাস তিরিশে মাস শুনেছি, চৈত্র মাসের চল্লিশ তারিখ, এটা কোন ধরনের তারিখ গো? যা হয় হোক, ডেটটা লিখে নিলাম। চশম কথা দিয়েছে যখন প্রোগ্রামে যাবে।
এই হরিনাম কে নিবি সাথে গো? আমি এসে গেছি জয়নগর থেকে। দাদা শুনতে পাচ্ছি এই এলাকার মধ্যে নাকি চশম ঠাকুরের কীর্তন হবে, কিন্তু দাদা কোন দিকে হবে কোথায় হবে কিছুতে বুঝতে পারছি না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। দিদিভাই ভালো আছো?
তুমি ভালো আছো?
একদম রেডি হয়ে যাবে।
আমি তো খুব ভালো আছি।
আচ্ছা কি দিদি?
বলছি না একটা কথা বলবো, এই দেখো চশম ঠাকুর তো কই এখনো কই তো দেখা পাচ্ছি না।
না আরে ততক্ষণ দুজনে মিলে মনের আনন্দে কিছু গল্প করি চলো।
ওই বাড়ির হাঁস মুরগি গরু ছাগল ভালো আছে?
বলো না দাদা। সব তো ভালো আছে দাদা, কিন্তু বলছিলাম তোমার দিনকে দিন এত চোবড়া বসে যাচ্ছে কেন বলো তো?
দিদিরে গাঁজার উপর চাপ পড়ে যাচ্ছে, শরীর শুইকে তুলসী পাতা হয়ে যাচ্ছে।
তাই নাকি?
হ্যাঁ
বলছিলাম দাদা একটা কথা বলবো?
কি রে দিদি?
এই দেখো আমার দশ বছর বিয়ে হচ্ছে না গো, আর শুধু শুধু মেয়ে হচ্ছে কেন বলো তো?
আচ্ছা মেয়ে হচ্ছে আমি কি করে বলবো, উপরওয়ালার দান, সে দিচ্ছে তুমি নিচ্ছ।
ও দা একটা কথা বলবো?
কি দিদি?
এই দেখো আমি লোকটা না গো আর সহ্য করতে পারিনি, সবসময় মেমে করে আর আমার কি মার মারতেছে, আর আমি এগে মেগে এমন জায়গায় দিচ্ছি আর টুক করে মরে গেল।
আচ্ছা হ্যাঁ বাবা দেখছো ঠিক করেছো, ভগবানের কাছে কামনা করি তুমি দীর্ঘজীবী হও।
তাই ছেলে কি গাছের ফল আমি পেরে নিয়ে আয় বলো তো?
হ্যাঁ হ্যাঁ সেই তো।
তুমি বলো। ও দা একটা কথা বলবো?
কি
এই দেখো শোনো না, আমি গরমের সময় খাচ্ছি আর দিনকে দিন শুধু ফুলে যাচ্ছি কেন বলো তো?
দিদি গো, সকালবেলা উঠে খালি পেটে চার পিস করে থাইমের দানা খাবে, তোমার এই ফুলো বডি আস্তে আস্তে আমাদের মধ্যে ফিগারে চলে আসবে।
হ্যাঁ কিন্তু দাদা একটা কথা বলছি শোনো না, বলছিলাম আমার ফোন নাম্বারটা একটু রেখো না, আর একটু ফোন ফোন করো না গো,
কি বলো? ঠিক আছে, নাম্বারটা নেবো কালকে, শেষ আর নাম্বার থাকবে, যোগাযোগ হবে, মালিক আছে পাশে দেখবো।
একটু ভালো করে ধরো তো।
আচ্ছা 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 দি, এই তো গায়ে চাষ করলাম।
আরে একটু ভালো করে ধরো না, একটু বসো, চলে যেও না,
দিদি রে কি জ্বালা,
যেও না চলে, চলে যেও না, চলে গেলে এ মধুরা ফিরে পাবে না।
কি দুঃখ, তাই হ্যাঁ বাবা রে বাবা,
একটু বসো, চলে যেও না, যেও না চলে, চলে যেও না, চলে গেলে এ মধুরা ফিরে পাবে না।
তাই দিদি আহ ঠিক আছে ভাই।
হায় না, হায় না, হায় না, হায় না।
দিদি দিদি রে নানা করে কাজ নি, আরে চশম ঠাকুরের কীর্তন শুনে দুজনে তাড়াতাড়ি বাড়ি যাবো। চলো চলো বাবা, চশম দর্শন দাও বাবা। হরিবল, রাধে রাধে, হরিবল। বৌদি বৌদি বৌদি, বাবা গো বাবা, রেল লাইনের কোলে শিয়ালের অত্যাচার, বাঘের অত্যাচার, কুকুরের অত্যাচার হচ্ছে।
তোর বাবা চশম ঠাকুরের দেখা বাবু।
বাবা এইছি,
এ বাবা, আমি তো শ্রীযুক্ত ঈশ্বর চশম।
বাবা চশম খরিয়েছে।
এ মা, তোরা কি আমার পালা শুনতে এসেছিস না তত শুনবি বলে?
কি আছে? হ্যাঁ বাবা।
ওই তত্ত্ব পালা সব শুনবো।
আ তত শুনবি? এ মা, তুই আমার তত শুনবি?
হ্যাঁ রে বাবা।
আ তত শুনলে তোর খোলে রক্ত পড়ে যাবে।
বাবা গো, অত খোলে রক্ত ফেলুনি বাবা।
এ মা, বলছিলাম ওই কালিয়া দমন কে করেছিল?
হ্যাঁ, কে করেছিল বাবা?
কে করেছিল?
কে? ওই জন্য দু লাখ টাকা করে মাইনে বাবা তোমার।
ওই একশো একটা সাপের উপর নৃত্য কে করেছিল?
হ্যাঁ কে বাবা?
কে করেছিল বাবা?
কে করেছিল?
কে
এই অরূপ চাষ।
বাবা? কালকে সিজন শেষ, তিনটে বছর থাক, তিন লাখ টাকা দেবো, চার লাখ দেবো বাবা, থাক।
এ মা, এবার একটা নতুন স্টাইলের পালা করব,
আচ্ছা,
কি পালা বাবা?
জানিস না?
না
সত্তর ঘন্টা কানা সাপের উপর নৃত্য করব।
বাবা, চশম ঠাকুরের ভালো নৃত্য আছে গো।
কানা সাপের ওপর নৃত্য বাবা। হ্যাঁ বাবা,
কেন জানিস না?
কেন
কানা সাপের চোখ নেই, দাঁত নেই, ইচ্ছা মতো মাথায় নাতি মারবো, ফস করতে পারবে না।
দাঁড়া তো নি
বাবা?
বাবার কাজ দেখ রে বাবা, সত্যি।
এ মা, ওই প্রদীপ পাল,
বাবা,
প্রদীপ পাল, হ্যাঁ বড় বড়,
দীন কৃষ্ণ, ওলাউটো বাবা,
হ্যাঁ
হ্যাঁ বলো বাবা,
শম্পা গোস্বামী
হ্যাঁ,
গোস্বামী ইত্যাদি ইত্যাদি।
ইত্যাদি ইত্যাদি। কাশিস
কার
কার শিষ্য বাবা?
কাশিস।
আর বাবা কার?
কার বাবা দু লাখের জায়গায় আড়াই লাখ নিবি বাবা, আর একটা বছর থাকবে নি।
এ মা, ভগবানকে ডাকতে গেলে একটু ভক্তি ভরে ডাকতে হয়।
কি আছে? তাই নাকি বাবা?
হ্যাঁ মা, তোরা জানিস
কেমন করে বাবা?
দিল মেরা লে গই লুটকে,
বাবা চশমা মনে হয় বারোশো থেকে যাচ্ছে। কে বাবা কে?
চোরি চোরি চুপকে চুপকে, চোরি চোরি চুপকে চুপকে, দিল মেরা লে গই লুটকে,
রাধে রাধে। কে বাবা হরে কৃষ্ণ কে?
চোরি চোরি চুপকে চুপকে, চোরি চোরি চুপকে চুপকে, চোরি চোরি চুপকে চুপকে।
কীর্তনের মাঝখানে হিন্দি গান ভালো লাগে না, বাড়ি চলে যাচ্ছি বাবা।
এ বাবা, এই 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 কেন তা তুই কি পালার মধ্যে ঢুকতে বলতিস?
কি পালা আছে ঝাড়ো।
পালা শুনবি তা ভক্তি ভরে বস।
হ্যাঁ,
এ মা, ভক্তি ভরে বস।
গৌর প্রেমানন্দে অরু ভাল্লারের নাম করে সিদ্ধি বলে গিয়ে হোর হরিব।
দেখুক পাড়া পড়শিতে,
রাধে রাধে
দেখুক পাড়া পড়শিতে, কীর্তন হচ্ছে বাপি ডিজে।
হরিবল।
দেখুক পাড়া পড়শিতে, কীর্তন হচ্ছে বাপি ডিজে। বিড়িতে নয় গাঁজাতে নয়, বিড়িতে নয় গাঁজাতে
এ বাবা কোথায় হচ্ছে রে বাবা?
এ মা,
এ ঘুমোচ্ছে।
কি হচ্ছে
তোদের কি আসরে শঙ্খ লেগেছে নাকি?
বাবা, তুমি এমন গান করতেছো ঘুম পাচ্ছে।
ও শুধু ঘুমোবে রে বাবা।
এ মা, হচ্ছে বাংলার
কি হচ্ছে?
ওই বল
বোতলে, দেখুক পাড়া পড়শিতে, দেখুক পাড়া পড়শিতে, দেখুক পাড়া পড়শিতে।
আনন্দ সংবাদ, সুসংবাদ, আর কিছুক্ষণের মধ্যে আমাদের নস্কর পাড়ায় ড্যান্স হাঙ্গামা শুরু হতে চলেছে।
বৌদি, ডান ঠাকুমার আওয়াজটা কোন দিক থেকে ভেসে এলো?
ওই তো পেছনের দিক থেকে।
মনে
আর কিছুক্ষণের মধ্যে আমাদের নস্কর পাড়ায় ড্যান্স হাঙ্গামা শুরু হতে চলেছে।
এই মালা এ বাড়িয়ে দিচ্ছে যত সব সংসারের জ্বালা। মালা খুলে ফেলে দেবো, আমি ডান চাকমায় চলে যাবো। তোর দু লাখের জায়গা আড়াই লাখ দেবো বলেছি, টাকাও হবে না তোর কীর্তনকে ঘরে বউ বাচ্চার সোনা তুলে দেবো আজকে। ডান চাকমায় যাবো।
এ বাবা, এ এ এ ও কি হচ্ছে? এ বাবা, এ এ এ
বাবা কীর্তন,
কি অবস্থা দেখ।
তোর কীর্তনের কাঁটায় আগুন দিয়ে দেবো।
এ
কি সর্বনাশ, চশম ঠাকুর এমন তত্ত্ব করলো দর্শক সব উঠে ফাঁকা হয়ে গেল। কিন্তু আমি মেয়ে ছেলে, আমার তো ইচ্ছে হচ্ছে আমি যাবোই ড্যান্স হাঙ্গামা দেখতে।
যা বাবা, আসর পুরো ফাঁকা। তা চশম তত্ত্ব কাজ শোনাবে একা? আসর যখন ফাঁকা, চশম চললো একা।
আমাদের নস্কর পাড়ায় হেকাত সংঘের পরিচালনায় শুরু হচ্ছে ড্যান্স হাঙ্গামা। মঞ্চে আসছে জি বাংলা খ্যাত বিখ্যাত ড্যান্সার মিস কোয়েল।
কে?
এই বান, তুই চব্বিশ পরগনায় এসে আমার বাবার এলাকায় পাড়ার মেয়েদের সঙ্গে গন্ডগোল করতেছি, বাদায় জল বেঁধে দেখে দেখে তোর মাথায় নাতি মেরে গেড়ে দেবো। কত বড় বাপের বেটা আজকের, আয় তো জ্যান্ত খেয়ে নেবো আজকের। তুই আয় দেখি, আয় কোবাটি, তুই আয় আয় ও বাটি, আয় আয় না। শালা বান পার মধ্যে গলে গলে পালাচ্ছে, কায়দাটা দেখো। একদম থাকতে কমনি আজকের, আয় তুই আয়। ঠিক আছে দেখে নেবো আজকের। তুই যাবি নি আমার বাবার এলাকায়, জয়নগরে যাবি নি? তুই আয় কোবাটি, তুই আয়, তুই আয়, তুই আয়, তুই আয়। না বানের এ কায়দায় মারা যাচ্ছে না, শালা পেটের উপরে পা তুলে দেবো আজকের, এই ছাড়া সময় পাবো নি আজকের আর।
কি সর্বনাশ! ও মা, ও মা, সে ডান্সের গন্ডগোল হচ্ছে। আমার মেলার সেক্রেটারি গেল কোথায়? ও মা, সে তো ডান্সের মেয়েদের হু করে লেবে চলে গেল। বলো সেক্রেটারি,
মেলার মধ্যে গন্ডগোল করা তা মনে করবি তাই?
ভাইরে পাড়া পাড়ার মেয়েদের সঙ্গে তোরে মেরে দেবো।
হারে আজকের মেয়েরা ধুনে দেবো আজকে।
বলো সেক্রেটারি, কি বলছি শোনো না, বলছিলাম বাবা ডান্স এমন গন্ডগোল হলো আর ডান্সের মেয়ে হু করে লেবে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলে আরেকবার ডান্স হবে না কি বলো না?
এ সেক্রেটারি লাগা লাগা, এ লাগা লাগা,
হ্যাঁ এ কি বলে, এ কি বলে কি?
ও ডান্স হাঙ্গামা চালু করার কথা বলছে।
আমি ড্যান্স হাঙ্গামা চালু করবো আর তোরা গন্ডগোল করবি?
না
না রে ভাই,
হ্যাঁ কথা দিচ্ছি।
না
হ্যাঁ
ঠিক আছে, মেলা কমিটির সম্পাদক কাশিদা শুরু করে দাও ড্যান্স হাঙ্গামা।
হ্যাঁ
দর্শক মন্ডলীর উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা কেউ গন্ডগোল করবে না।
ঠিক আছে।
মঞ্চে দ্বিতীয়বারের মধ্যে আসছে সেই জি বাংলা খ্যাত বিখ্যাত ড্যান্সার মিস কোয়েল।
পান মাথা খারাপ করতে একলা, পেছনে শত্রু লেগেছে রে, শত্রু লেগে গেছে।
শালা কোটোই ঢিল দিচ্ছে। বিধান বলে যে আজকের দিনটা আদায় কারি আমি।
দাদা মেলার ভিতর যেন মোস্তান ঢুকেছে।
ঠিক আছে,
আমি হচ্ছে আগের বার,
কি
আগের বার।
ও কি বলে?
আগের বালের গল্প ভাই বাদ দে। আটশো ওর নামে গায়ে চেপেছে। তুই মেলা কমিটির সেক্রেটারি যখন, সেক্রেটারি মানুষ সেক্রেটারির মতো থাক।
হ্যাঁ কেন করলি এ বৌদি?
কি হচ্ছে
কেন করলি বাড়াবাড়ি? কেন করলি বাড়াবাড়ি ওরে কোচে তুই?
খাল কেটে আলি কোমর চালালো ওষুধ,
কেন করলি, কেন করলি বাড়াবাড়ি ওরে কোচে তুই?
খাল কেটে আলি কোমর চালালো ওষুধ।
আমি খাল কেটে কুমিরে নিয়েছি।
হ্যাঁ
বলো সেক্রেটারি, কি বলছি শোনো না, আগেকার দিনে ছোট হরেন টাঙাতো আর গান চালালে মন প্রাণ সব কেড়ে নিত।
বলো,
আর কোথায় হলদিয়াতে বড় বড় বক্স এনে কোথায় ঢ্যাপ কোথায় ঢ্যাপ কোথায় ঢ্যাপ,
শুনেছ বৌদিরে? এখন তো হচ্ছে ডাব ডাকানি কলিযুগের ফ্যাশন।
নাচের তালে কোমর দোলে আসে না চোখে ঘুম,
আর বৌদি যদি হয় তোলা, ছেলেরা খাবে চুম।
এ ভাই ঠিক বলেছি, ঠিক বলেছি ভাই।
বাইরে হলদিয়ার যে বিয়ের বক্স যখন গুপ গাপ ভিড় মারছে, মুটকি বৌদি কোমরের কাজও তেমন দেখাচ্ছে।
হ্যাঁ
নাচের তালে কোমর দোলে আসে না চোখে ঘুম।
বৌদি যদি হয় তো ছেলেরা খাবে।
এ ভাই থাম থাম, গায়ে তোর আসে ঘাম। ও বৌদি থাম থাম, গায়ে তোর আসে ঘাম।
বাড়ি পাঠানো তো কলের মতো হাজার পড়লি আরে বানের গেড়ে দেবো।
এ ভাই এখনো বসে আছি।
তা বোঝা তোর কি হয়েছে?
এ যা বাড়ি যা, বাড়ি যা।
বলো সেক্রেটারি কি বলছে শোনো না, বলছিলাম এরা কীর্তনকে গন্ডগোল করে চলে যাচ্ছে, আর ফের ডান্স ফের গন্ডগোল করতেছে।
হ্যাঁ
আরে ভাই রে, আজকালকার দিনে এত ভালো ভালো ডান্স মারছে, ওইসব কীর্তন গান কেউ কি আর শোনে?
হ্যাঁ, হরিনাম যদি হয় মিথ্যা বাঁচবি তোরা কে?
আর ভরকলিতে ডিজে গানে মারছে বৌদি ঢেউ।
বৌদিরা ঢেউ মারতেছে।
ভাই রে, মোটা মোটা চর্বিওয়ালা বৌদি যখন জেবিএল বক্স গুপগা বিট মারছে, বৌদি কোমরের কাজও তেমন দেখাচ্ছে।
হ্যাঁ, হরিনাম যদি হয় মিথ্যা বাঁচবি তোরা কে?
ভরকলিতে ডিজে গানে মারছে বৌদি ঢেউ। হ্যাঁ বৌদি
এ বৌদি থাম থাম, গায়ে তোর আসে ঘাম। এ ভাই থাম থাম, গায়ে তোর আসে ঘাম।
বাড়ি বাড়া
এ ভাই এখনো বসে আছি।
বলো সেক্রেটারি কি বলছে শোনো না, আমাদের হিন্দু সমাজে সন্ধ্যা হলে প্রদীপ জ্বালতে হয়, মেয়েরা তা না করে কোথায় বড় বড় মেয়ে ধেদি করে নাচতেছে, আর সেখানে মেয়েরা হুকো চলে আসতেছে।
তাহলে
হ্যাঁ
বৌদি রে, ওই ঢাপটে পানি যখন হচ্ছে তখন গার ভিতর টর্চ করে মেরে মেরে উঠছে।
জাতি ধর্ম জাতি কর্ম মানব মোরা সবাই।
আর পাপ করলে ভুগতে হয় বলে তাপস ভাই।
তাপস ভাই কি বলে?
বর্তমান সমাজে যেসব কাহিনীগুলো ঘটছে, ঘটনাগুলো ঘটছে, তাপস ভাই, শক্তি মাস্টার এইসব গল্পগুলো তো পেশ করে তুলছে।
জাতি ধর্ম জাতি কর্ম মানব মোরা সবাই।
পাপ করলে ভুগতে হয় বলে তাপস ভাই।
এ বৌদি থাম থাম, গায়ে তোর আসে ঘাম। এ ভাই থাম থাম, গায়ে তোর আসে ঘাম।
বাড়ি পাঠানোতে গেলে দিচ্ছি ওর
এ ভাই এখনো বসে আছি।
এ সেক্রেটারি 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 মতন থাকবি, ও ঠিক করে থাকতে বল, নাহলে একা লাঠি তিন ফুট গেড়ে দেবো।
হ্যাঁ,
পানি গল্পগুলো শোনো।
ওই পানে নাকি তিন ফুট গেড়ে দেবে।
হ্যাঁ, একা লাঠি তিন ফুট গেড়ে দেবো।
বাড়ি যাও,
এ বাড়ি দেখা পাচ্ছি।
এ নাহলে এই থোড়াই চেপে না মেরে দেবো রে।
তো পেটের উপরে পা তুলে দিয়ে গেড়ে দেবো, আগে পালা এখান থেকে।
তা যাচ্ছি তো, কথা বলার কি আছে?
যা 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 যা, এমন দেবো না বুঝতে পারবি, ঘা খেয়েছিস তো।
চলে যা চলে যা,
হালদারের কাছ থেকে লাইসেন্স কেটে নিয়ে আয়।
লাইসেন্স
ইয়ে আজকের মার খাবে।
ও আমার বানের গেড়ে দেবো আমার চেনে নে।
চলে যা।
এ পাটা ছাড়তে হয়েছে, পাটা ছাড়,
ওর পা, ওর পাকে ধরতে ওই শোন
ওর পা কাদায় গেড়ে গেছে।
শালা।
মেরে দেবো এমন কোন বাপের বেটা নেই। শালা মেদিনীপুরের মাছ চব্বিশ আমার বাবার এলাকায় আছে, পেটের উপরে পা তুলে তোর নাড়ি ভুড়ি বার করে নেবো আজকে।
এ ভাই, তোকে হাত জোড়ো করেছি, তুই এরকম উত্তেজিত হয়নি। ও যা অন্যায় করেছে ওর থেকে বড় অন্যায় তুই করেছিস। হ্যাঁ, দর্শক মন্ডলীর কাছে অন্যায় শিখাচ্ছে, এখনই ঘরে ফিরে যা।
সমস্ত দর্শক মন্ডলী, আমার অল্প বয়সে গায়ের জোরে আমি ডান্স সাংমায়ও গন্ডগোল করলাম, কীর্তনের আসরেও যদি কোনো ভুল ত্রুটি করে থাকি সেক্রেটারিকে ক্ষমা করে দাও। আমি বাড়ির ছেলে বাড়ি চলে যাচ্ছি।
কি অবস্থা দেখেছো? সেক্রেটারি যত অন্যায়ের গোড়া, সেক্রেটারির ক্ষমা করে দাও। দাদা, আমার নাম আকাশ, আমি বিদেশে ছিলাম, অনেকদিন পরে বিদেশ থেকে বাড়ি ফিরেছি। এলাকার ছেলেরা, ক্লাবের ছেলেরা ধরেছে, বলে ভাই এবছর অনুষ্ঠানটা তুই চালা। তা অনুষ্ঠান চালাতে এসে দেখতে পেলাম এই মেলার মধ্যে এক শ্রেণীর মানুষ আছে যারা মাল খেয়ে গন্ডগোল করে, আর তাদের জন্য আমাদের মেলা চালাতে গেলে খুব অসুবিধা হয়। তাই তো আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা তাদের ভয়ে কেউ মেলা বন্ধ করে দেবেন না, তাতে আপনাদের জীবন থেকে চিরজীবনের মতো আনন্দ হারিয়ে যাবে। আজ থেকে আমি কথা দিলাম, এই মেলা কমিটির সেক্রেটারি আর কোনোদিন হবো না। তাই তো ঘরের ছেলে আমি ঘরে ফিরে গেলাম।
আকাশ, আকাশ, আমাকে তুমি চিনতে পারছো না? আকাশ, আমি তোমাকে হারিয়ে যাওয়া সন্ধ্যা।
এ কি, আমাকে আকাশ আকাশ বলে ডাকে? এই যে খুব চেনা কণ্ঠস্বর, তাহলে কি তাহলে কি আমার খুব চেনা লোক আমাকে আকাশ আকাশ বলে ডাকছে? এ কি, কে তুমি?
আকাশ, আকাশ, আমাকে তুমি চিনতে পারছো না? আকাশ, দেখো না আকাশ, আমি তোমার সে হারিয়ে যাওয়া সন্ধ্যা।
এ কি
দেখো না আকাশ, দুজনে একসঙ্গে মেলাতে গেছিলাম, আমার নামটা তুমি হাতে লিখেছিলে আর তোমার নামটা আমি হাতে লিখেছিলাম। আকাশ,
সন্ধ্যা, আমি সবই জানি সন্ধ্যা। এক সময় তুমি আমাকে খুব ভালোবাসতে আর আমিও তোমাকে খুব ভালোবাসতাম। সামান্য একটি ভুলের জন্য তোমার বাবা আমাদের সম্পর্কটাকে মেনে নেয়নি, তাই তো তোমাকে অন্য জায়গায় বিবাহ দিয়েছে।
আকাশ,
আর আজ তুমি সেখানে সুখে থাকতে পারোনি সন্ধ্যা, তাই তো শত যন্ত্রণা বুকে চেপে রাখার জন্য তুমি আজ বেটা ছেলের মতো বাংলা খেতে শুরু করেছো।
আকাশ,
সন্ধ্যা, এই সম্পর্কটাকে কোনো দিন মেনে নেবে না সন্ধ্যা, এ সমাজ কোনো দিনের জন্য মেনে নেবে না। তাই তো তুমি আমাকে ভুলে যাও সন্ধ্যা, আমাকে ভুলে যাও
আমি নতুন করে তোমাকে আবার ফিরে পেতে চাই।
সন্ধ্যা।
আমি নতুন করে তোমাকে আবার ফিরে পেতে চাই। আমি নতুন করে তোমাকে আবার ফিরে পেতে চাই। ভুলে বুঝি আজ তুমি দূরে দেখো আমার, বলে বুঝি আজ তুমি দূরে রেখো না আমার।
সন্ধ্যা।
সাথী রে, ও সাথী রে, সাথী রে, ও সাথী রে, সাথী রে, ও সাথী রে, সাথী রে, ও সাথী রে।
সন্ধ্যা।